যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হলো তাকওয়া আল্লাহ বা আল্লাহ ভীতি বা আল্লাহর ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়াল্লাহি ফাইন্নাহু রাসু কুল্লি শাই। আল্লাহর ভয়, আল্লাহর ভীতিটা সকল কিছুর মূল। অর্থাৎ আমাদের সালাত, সিয়াম, যাকাত, আমরা যত আমলই করি না কেন, যত কাজই করি না কেন, কারো তাকওয়া না থাকলে, কারো ভিতরে আল্লাহর ভয় না থাকলে তার সালাত, তার সিয়াম, তার যাকাতে কোনো কাজে আসবে না। রাসূলের ঘোষণা অনুযায়ী আপনার ইবাদত কবুল হওয়ার জন্য আপনার তাকওয়া ঠিক থাকতে হবে। অর্থাৎ তাকওয়া মানে কি? তাকওয়াটা হলো নিজেকে রক্ষা করা, নিজেকে হেফাজত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় আদেশ এবং যাবতীয় নিষেধ থেকে বিরত থাকাই হলো তাকওয়া। অন্য কেউ কেউ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তিকে ভয় করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে মান্য করে এবং তার নিষেধগুলোকে বিরত থাকে, সেটাই হলো তাকওয়া। আল্লাহ আমাদের নিষেধ করেছেন, বলেছেন সালাত আদায় করার জন্য, আমরা সালাত আদায় করি। আপনি এমনি সালাত আদায় করলেন মানুষকে দেখানোর জন্য যে অমুক সাহেব আসছে আর সালাত পড়তে হবে, না পড়লে কি হবে, আপনার তাকওয়া নাই, আপনার অন্তর নষ্ট হয়ে গেছে। যদি আপনি সালাত করেন একমাত্র আপনার রবকে দেখানোর জন্য, আল্লাহকে দেখানোর জন্য, তাহলেই মাত্র আপনার ইবাদত কবুল হবে। আপনি সিয়াম রাখলেন একমাত্র আপনার প্রভুকে, রবকে খুশি করার জন্য, তাহলেই আপনার সিয়াম কবুল হবে। আপনি যাকাত দিলেন একমাত্র আপনার রবকে, আপনার আল্লাহকে খুশি করার জন্য, তার আদেশকে মানার জন্য, তাহলে যাকাত আদায় হলো। আপনি যাকাত দিলেন, যাকাত না দিলে মানুষ কি বলবে, আমি যাকাত দিলাম, এই যাকাতের কোনো কাজে আসবে না। এটাও তাকওয়া। সকল কিছুর মূল হলো তাকওয়া। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাব। আল্লাহ বলতেছেন, আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম, অর্থাৎ যারা আহলে কিতাব, আদ জাতি, সামুদ জাতি, যত জাতি ছিল, আমি প্রত্যেকটা জাতিকে ওসিয়ত করেছি, ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকে তথা উম্মতে মুহাম্মাদকে ওসিয়ত করতেছি, আন ইত্তাকুল্লাহ, তোমরা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহকেই ভয় করো। কিন্তু সমাজে আমরা এখন কাকে ভয় করি? যদি সমাজে আল্লাহর ভয় থাকতো, সেই সমাজে একজন বেনামাজি থাকতো না। যদি সমাজে আল্লাহর ভয় থাকতো, সেই সমাজে কোন মাদক কারবারি থাকতো না। যদি কারো মনে আল্লাহর ভয় থাকে, তাহলে জিনার কাজ হতে পারে না। যত অন্যায় হচ্ছে, যত পাপ হচ্ছে, সব কিছুর মূল হচ্ছে এই আল্লাহর ভয়। আল্লাহর ভয় নাই, এই জন্য আমরা নানান অপরাধে জড়িত। এই যে দেখেন, বিশাল বড় আয়োজন আমাদের অত্র এলাকাতে, এত বড় আয়োজন নরসিংদীতে এর আগে হয় নাই, ইতিপূর্বে হয় নাই।
অথচ দেখেন বাহিরের মানুষ যোগাযোগ করতেছে, মাহফিল আসবে, দিন শুনবে, কিন্তু আমাদের এলাকার জনগণ নাই। আবার সামনে দেখেন দোকানপাট, প্যান্ডেলে গিয়ে দেখেন দোকানপাটে একেবারে ভরপুর, ঢুকতে পারবেন না। অর্থাৎ আমাদের ভিতর থেকে তাকওয়া, আমাদের অন্তরটা মরে গেছে। হাদিস মুসলিমের, রাসূল বলতেছেন, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াহকিরুহু। এক মুসলিম আরেক মুসলিমের ভাই ভাই, লা ইয়াযলিমুহু, তোমরা কেউ পরস্পরে জুলুম করো না, ওয়া লা ইয়াহকিরুহু, একজন আরেকজনকে অপমানিত করো না, তুচ্ছ মনে করো না। এখন আমরা যদি সমাজে লক্ষ্য করেন যে সবচাইতে আপন শত্রুই হলো তার বাড়ির পাশের মানুষ, সবচাইতে বড় শত্রু আপন ভাই, সবচাইতে বড় শত্রু নিজের ভাই বোনেরা। প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা সমাজে এই রোগ ব্যাপক আকার ধারণ করছে। এর কারণ আমাদের কারো অন্তর পরিষ্কার না। রাসূল ঠিক এর পরের হাদিসে বলেছেন, আত-তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সালাসা মাররাত। রাসূল বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। অর্থাৎ যার অন্তর যত পরিষ্কার, তার তাকওয়া, তার আল্লাহ ভয় তত বেশি পরিষ্কার। আজকে আপনি দেখেন আমাদের 99% মানুষের অন্তর পরিষ্কার নাই। আল্লাহ বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট ওই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত, ওই ব্যক্তি সবচেয়ে মর্যাদাবান যে যার যত তাকওয়া বেশি, যে যত আল্লাহর কাছে ভয় করে। সমাজে আমরা দেখি ভিন্ন অবস্থা। সমাজে সবচেয়ে বেশি সম্মানিত যে সবচেয়ে বেশি লম্পট, সে সবচেয়ে বেশি সম্মানিত সমাজে। সমাজে সবচেয়ে সম্মান পায় ওই ব্যক্তি যার চরিত্র খারাপ সে। অথচ আল্লাহ বললেন আল্লাহ নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়, সবচেয়ে সম্মানিত যার তাকওয়া, যার অন্তর যত পরিষ্কার। যদি আমরা আজকের এই আলোচনা থেকে শুধু একটি মেসেজ শিখতে পারি, আমি আমার অন্তর পরিষ্কার করবো, তাকওয়া ঠিক করব, তাহলে আপনার যাবতীয় আমল ইনশাআল্লাহ আল্লাহ নিকট কবুল হবে আশা করা যায়। আর যদি তাকওয়া অন্তর ঠিক না থাকে, সালাত আদায় করতে করতে আপনার কপাল যদি ছিঁড়েও ফেলেন, আপনি একটা সিজদা আল্লাহ কবুল করবেন না, তাকওয়া ঠিক না থাকে। এই তাকওয়ার কাছে আমরা 99% মুসলিম ফেল করে দিই। রাসূল তার সাহাবীকে বলতেছেন, রাসূল তার মেয়েকে বলতেছেন, রাসূলের মুমূর্ষু অবস্থা, হাদিস বুখারীর, রাসূল মারা যাবেন শেষ সময়, মুমূর্ষু অবস্থা, বিছানায় শুয়ে আছেন, তার মেয়েকে ডেকে বলতেছেন, আন্না জিবরিল কানা ইউআরিদু ফি কুল্লি আমিন মাররাতান ওয়া ইন্নাহু আরিদু আনা মাররাতাইন ওয়া ইন্নী লাউরাল আজরা ইল্লা ক্বাদ ইকতারাবা। হে আমার মেয়ে ফাতেমা, তুমি শুনে রাখো, নিশ্চয় জিবরিল আমিন প্রতি বছর আমার নিকট একবার পুরো কোরআনটা পাঠ করে শোনায়। ওয়া ইন্নাহু আরিদু মাররাতাইন, আর এই বছর জিবরিল আমিন দুই দুইবার আমাকে কোরআন পাঠ করে শুনেছেন। ওয়া ইন্নী লাউরাল আজালা ইল্লা ক্বাদ ইকতারাবা, হে আমার প্রিয় মেয়ে ফাতেমা, আমি ধারণা করতেছি, আমি মনে করতেছি আমার সময় শেষ হয়ে গেছে, আমার সময় ফুরিয়ে গেছে, হয়তো আমি আল্লাহর জমিনে বেশি দিন আর থাকবো না। রাসূলের মুমূর্ষু অবস্থা, মারা যাবেন, শেষ সময়। এই সময় রাসূল তার মেয়েকে ডেকে বলতেছেন, আমার মনে হচ্ছে আমি বেশি দিন দুনিয়াতে আল্লাহ আমাকে রাখবেন না, তুমি জেনে রাখো, তোমাকে এই বিছানায় শুয়ে শেষ মুহূর্তে দুইটি ওসিয়ত করতেছি। এক, আমি ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, হে আমার ফাতেমা, তুমি একমাত্র আল্লাহকেই ভয় করবে এবং সকল কাজে যথাসম্ভব ধৈর্য ধারণ করবে। চিন্তা করেন, রাসূলের মুমূর্ষু অবস্থা, মারা যাবেন, হয়তো বেশি দিন বাঁচবেন না। আমরা কি করি? আমরা যখন দেখি আমাদের বাপদাদারা যে মুমূর্ষু অবস্থায় বিছানা শুয়ে আছেন, হাসপাতালে শুয়ে আছেন, আমরা অমুককে ডেকে নিয়ে আসি, সব সন্তানকে ডেকে নিয়ে আসি, সবাইকে ডেকে নিয়ে এসে বলি, এ আমার অমুক জায়গায় এত সম্পদ আছে, অমুক ব্যাংকে এত টাকা আছে, এই তোমরা নিয়ে নাও। রাসূল কি করলেন? রাসূল তার মেয়েকে ডেকে বললেন, হে আমার মেয়ে ফাতেমা, আমার বেশি দিন দুনিয়ায় বাঁচার সময় নেই, হয়তো আমি চলে যাব, তোমাকে আমি দুই ওসিয়ত করতেছি। এক, তুমি একমাত্র আল্লাহকেই ভয় করবে। রাসূল তার মেয়েকে প্রথম যেই ওসিয়ত করলেন সেটা হলো কি? আল্লাহকে ভয় করা। আপনি আযান হলো হাইয়া আলাস সালাহ, তুমি সালাতে আসো, হাইয়া আলাল ফালাহ, তুমি কল্যাণে আসো। আপনি আযান শুনেন ঠিকই, কিন্তু আপনি এতটুকু খারাপ, আপনি এতটুকু খারাপ, আযান শুনে আপনি মসজিদ ছেড়ে চলে যান, আপনি সালাতে আসেন না। আপনি কাকে ভয় করতেছেন? আপনার প্রভুকে? আপনার প্রভু হল সেই শয়তান। আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার ঠিকানা হতে পারে সেই জাহান্নাম। প্রিয় ভাইরা আমার, আমাদের মুসলিমদের জীবনে রাসূলের হাদিস অনুযায়ী সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে মূল বিষয় হলো তাকওয়া বা আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করা। আপনি চুরি করতে গেলেন যে কোনো জায়গায়, আপনি কোনো জায়গায় চুরি করতে গেলেন, আপনি চুরিকৃত মোবাইলটা হাতে নিবেন, হাতে নেওয়ার আগেই মনে হলো যে আমার উপরে একজন আছেন, আমার রব আমাকে দেখতেছে, আপনার দ্বারা কি চুরি করা সম্ভব? সম্ভব নয়। আজান হলো, আপনি মনে করলেন খেলাধুলায় চলে যাবেন, বা মোবাইলে খেলাধুলা চলতেছে, মোবাইলে এখন আইপিএল হয়, বিপিএল হয়, বিভিন্ন খেলাধুলা হয়। আজান হলো, আপনি খেলায় মগ্ন রইলেন। যদি আপনি একবার চিন্তা করতেন যে আপনার আল্লাহ আপনাকে দেখতেছেন, তাহলে কি আপনার খেলা দেখা সম্ভব ছিল? সম্ভব ছিল না। আমাদের যত অপরাধ হচ্ছে, যত পাপ হচ্ছে, সব কিছুর মূল, সব কিছুর মাথাই হলো আমাদের মধ্যে তাকওয়া বা আল্লাহর ভয় নাই।
তাকওয়া মানুষকে সম্মানিত করে, তাকওয়া মানুষকে মর্যাদাবান করে, তাকওয়া মানুষকে জান্নাতে নিয়ে যায়। আমরা সকলে জানি যে আমাদের প্রত্যেকের ঠিকানা, আমাদের আজকে মাহফিল আসলাম, সালাত পড়ি, সিয়াম রাখি, আমাদের একটি মাত্র উদ্দেশ্য, এই যারা মাহফিল আয়োজন করলেন মাস্কো গ্রুপ, ওনারা এত টাকা খরচ করার কারণটা কি, উদ্দেশ্যটা কি? একটাই উদ্দেশ্য, আল্লাহকে কি করা, সন্তুষ্ট করা। এখন আল্লাহকে সন্তুষ্ট করার অর্থ হলো আমরা চাই যে কাল কিয়ামতে হিসাবের পরে আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। জান্নাত এমন এক জায়গা, মা লা আইনুন রাত, আমাদের চক্ষু যা দেখে নাই তার থেকেও কোটি কোটি গুণ বেশি সুন্দর কি জান্নাত। তো রাসূল আল্লাহ বলতেছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, ওই যে জান্নাত, যেই জান্নাত আমি আমার বান্দার জন্য ওয়ারিস রেখেছি, মিরাজ রেখেছি, সেটা কাদের জন্য? মান কানা তাকিয়া, যারা আল্লাহকে ভয় করে একমাত্র তারাই জান্নাতে যেতে পারবে। আয়াত সূরা মারিয়াম। আল্লাহকে ভয় যে না করবে, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে না, সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। রাসূল তার প্রিয় সাহাবী আবু যর গিফারীকে বললেন, ইয়া আবা যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, হে আবু যর, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, একমাত্র আল্লাহকেই ভয় করো। হ্যাঁ, আমরা মানুষ, আমাদের সাথে সব সময় শয়তান লেগে আছে। রাসূল বললেন, ওয়াতবি'is সাইয়্যাল হাসানা, যদি শয়তানের প্ররোচনায়, শয়তানের ওয়াসওয়াসায় তোমার দ্বারা কোনো অন্যায় কাজ, পাপাচার হয়ে যায়, আল হাসানা, তুমি সাথে সাথে কি করো, একটি ভালো কাজ করো। তাহলে কি হবে? তামহুহা, সেই ভালো কাজটি পাপটিকে, মন্দ কাজটিকে পুড়ে ছারখার করে দিবে। অর্থাৎ প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সালাত, সিয়াম, যাকাত, যত ইবাদত রয়েছে সকল ইবাদত কবুল করাতে হলে একটি মাত্র কাজ করতে, সেটা কি? আল্লাহকে ভয় করা। যদি আল্লাহকে ভয় করে সালাত পড়েন, সালাত কবুল হবে। আল্লাহকে ভয় করে সিয়াম রাখেন, সিয়াম কবুল হবে। আল্লাহকে ভয় করে দান করেন, দান কবুল হবে। আল্লাহর ভয় না থাকলে এই দান, সাদাকা, সালাত, সিয়াম কোনোই কাজে আসবে না। রাসূলের কথা, রাসূলের হাদিস।
কিন্তু বর্তমান সমাজে আমরা লক্ষ্য করি যে যেটা আগে বললাম, যে সমাজের যত যত লম্পট, যে সমাজে যত বাটপার, সে সমাজে তত বেশি কি সম্মানিত। সে দুনিয়াতেই সম্মানিত, কিন্তু পরকালে তার ঠিকানা কোথায় হবে একমাত্র আল্লাহই ভালো জানে। একটি হাদিস আমি বলে শেষ করে দেব ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত শায়েখ মোকাররম মহসিন হাফিজুল্লাহ আসতেছেন, আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। রাসূল বলতেছেন, রাসূলকে প্রশ্ন করা হলো যে কোন আমলটি সবচেয়ে বেশি উত্তম? রাসূল বললেন, কুল্লু মাহমুমুল কলব সাদুকুল লিসান, যে সমস্ত মাহমুমুল কলব কি আল্লাহ নিকট সবচাইতে উত্তম ব্যক্তি। সাহাবীরা বলল, মাহমুমুল কলব সেটা কি, সেটা তো আমরা বুঝলাম না। রাসূল বলেন, আত-তাকিয়্যু আন-নাকিয়্যু লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল ওয়ালা হাসাদ। অর্থাৎ মাহমুমুল কলব হলো যার স্বচ্ছ অন্তর, যার অন্তরটা একেবারে পরিষ্কার স্বচ্ছ, একেবারে কাচের মতো পরিষ্কার, সেটা হলো মাহমুমুল কলব। তার চারটা গুণ লাগবে। এক, লা ইসমা ফীহি, যে মুত্তাকি তার মধ্যে কোনো পাপ থাকবে না। ওয়ালা বাগিয়া, যে মুত্তাকি, যে তাকওয়াবান, সে কোনো সীমা লঙ্ঘন করতে পারবে না। ওয়ালা গিল্লা, সে কোনো খিয়ানত করতে পারবে না। ওয়ালা হাসাদা, সে কোনো হিংসা করতে পারবে না। যদি চারটা গুণ আমরা অর্জন করতে পারি ইনশাআল্লাহ আমরা মুত্তাকি বা আল্লাহকে ভয় করতে পারবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যে আলোচনা করলাম আল্লাহকে ভয় করা সম্পর্কে, প্রথমত আল্লাহ আমাকে সহ আমাদের প্রত্যেকে এই আলোচনা থেকে ফায়দা নেওয়ার, উপকার নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।